আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Chronic Wound Management। আমি ডাক্তার শাওন বিন রহমান, প্লাস্টিক সার্জন হিসেবে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে কর্মরত আছি এবং একাগ্রা হেলথে বার্ন, প্লাস্টিক এবং রিকনস্ট্রাকটিভ সার্জন হিসেবে কনসালটেন্সি করছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ক্রনিক ওউন্ড। ক্রনিক ওউন্ড হচ্ছে 6 সপ্তাহের বেশি যদি কোনো ওউন্ড, আমরা যেটাকে ক্ষত বা ঘা, আলসার, এগুলো হচ্ছে না শুকায়, ভালো না হয়ে যায়, তখন হচ্ছে গিয়ে সেটাকে আমরা ক্রনিক বলে থাকি। তো ক্রনিক ওউন্ড ম্যানেজমেন্টও মানে একরকম চ্যালেঞ্জিং একটা বিষয়, কারণ যে ওউন্ডটা হচ্ছে গিয়ে 6 সপ্তাহের মধ্যে ভালো হলো না, তার মানে তার বিভিন্ন রকমের জটিলতা থাকার কারণে, কিছু ফ্যাক্টরসের কারণে তার এই অবস্থাটায় এসে পৌঁছেছে এবং সেই ফ্যাক্টরসগুলোকে ওভারকাম করা, সেই ফ্যাক্টরসগুলো ট্রিটমেন্ট করা এবং সাথে করে ওউন্ডেরও একটা ম্যানেজমেন্ট করা, সব কিছু মিলিয়ে একটি চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়ায়। তো আমরা এখানে একাগ্রা হেলথে ক্রনিক ওউন্ড ম্যানেজমেন্টের জন্য কিছু ড্রেসিং ম্যাটেরিয়ালস, কিছু ডিভাইস, কিছু লজিস্টিক্স আমরা এখানে প্রোভাইড করতে পারি, যেটা বিশ্বের উন্নত দেশগুলো থেকে এখানে আনা হয়েছে এবং বাংলাদেশে আমি বলবো যে অনেক সেন্টারই, অনেক জায়গাতেই এগুলো আসলে অ্যাভেলেবেল নাই এবং এগুলোর প্র্যাকটিস আসলে করা হয় না। যেমন আমি বলবো ক্রনিক ওউন্ড ডায়াগনোসিসের ক্ষেত্রে ক্রনিক ওউন্ডে স্বাভাবিকভাবেই ইনফেক্টেড থাকে maximum wound, infection rate, organism যেগুলো ওই ওউন্ডে থাকে, আশেপাশে থাকে, সেটা আমরা দেখার জন্য আমরা এখানে কালচার করে থাকি, ট্রেডিশনালি ওউন্ড কালচার করে থাকি, কলোনি কাউন্ট করে থাকি। কালচারের পরবর্তীতে আমরা আবার দেখি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, তারপরে ব্যাকটেরিয়াল কলোনাইজেশন কত পরিমাণ হলো, সেগুলো দেখে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, তারপরে ওউন্ডেরও ম্যানেজমেন্ট করে থাকি। কিন্তু আমাদের এখানে মলিকুলাইট একটি ডিভাইস আছে, যদি আমরা ওউন্ডের উপরে ধরি এবং সেটা হচ্ছে গিয়ে কয়েক মিনিটের মধ্যে আমাকে সেই ডিভাইসই রেজাল্ট আমি দেখতে পারছি, যাতে করে আমি সিদ্ধান্ত নিতে পারি যে এই ওউন্ডের একটা জায়গায় জীবাণু বেশি আছে, এক জায়গায় কম আছে এবং কোন ধরনের জীবাণু আছে। কারণ আমরা জানি যে জীবাণুর কালার, জীবাণু যখন কলোনাইজেশন হয় কালার, সিউডোমোনাস একটি জীবাণু আছে যেটি সবুজ কালার ধারণ করে ঘায়ের উপরে, এরকমভাবে আমরা সিদ্ধান্ত নিতে পারি। সুতরাং এই ডিভাইসটির মাধ্যমে আমরা খুব দ্রুত অতি সহজে রোগীকে কষ্ট না দিয়ে আমরা তৎক্ষণাৎ হচ্ছে এই বিষয়টি নিশ্চিত হতে পারি এবং সেই অনুযায়ী আমাদের যদি ডিব্রাইডমেন্ট করতে হয়, এক্সিশন করতে হয়, আমরা সেটা করতে পারি। আবার যেমন এখানে আমরা যখন ডিব্রাইডমেন্ট করি, আমাদের এখানে অ্যারোবেলা একটি ডিভাইস নিয়ে আসা হয়েছে, যেটা হচ্ছে গিয়ে খুব মাইক্রো লেভেলের ডিব্রাইডমেন্ট হয় এবং পেইন ফ্রি ডিব্রাইডমেন্ট। রোগীকে ডিভাইসটা হচ্ছে রোগীর শরীরে টাচ না করে সেটা একটা ভাইব্রেশন ক্রিয়েট করে এবং সাথে করে সে মানে কাইন্ড অফ হাইড্রো ডিসেকশনের মতো তার ওখান থেকে পানিও যেতে থাকে ওন্ডের কাছাকাছি। এবং আমরা ওই ডিভাইসটাকে যেহেতু আমরা মলিকুলাইটে দেখে নিয়েছি যে কোন জায়গায় বেশি ইনফেক্টেড, কোন জায়গায় বেশি জীবাণু, সেই জায়গায় ধরে ধরে আমরা ডেড টিস্যুগুলোকে আমরা ডিব্রাইডমেন্ট করে ফেলতে পারি। অ্যারোবেলার বিভিন্ন ফরম্যাট আছে, সেগুলো আমরা ইউজ করে থাকি ওন্ডের ডাইমেনশন অনুযায়ী। তারপরে আমাদের আরেকটি ডিভাইস আমরা এখানে ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে গিয়ে মিমোসা। এটাও একটা ডিভাইস যেটা হচ্ছে গিয়ে ওন্ডের উপরে ক্যামেরার মতো ধরলে ওখানে মিমোসায় আমাকে বলে দিচ্ছে যে অক্সিজেনেশন লেভেলটা টিস্যু পেরিফেরাল টিস্যুতে বডির অক্সিজেনটা কতটুকু যাচ্ছে। যেমন এটা ক্রনিক ওন্ড ডায়াগনোসিসের ক্ষেত্রে এটা খুবই জরুরি, কারণ ক্রনিক ওন্ড ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা এর আগে টিকম ট্রান্সকিউটেনিয়াস অক্সিমেট্রি ব্যবহার করে থাকি বা করতাম। টিকমের ক্ষেত্রে যেটা হয় যে ওই টিকমেও একটি ডিভাইস তিনটা পোর্ট লাগিয়ে দেওয়া হয় ওন্ডের আশেপাশের যে টিস্যুগুলো সেগুলো দেখার জন্য। কিন্তু ওন্ডের আশেপাশের টিস্যুগুলোকে সেখানে অক্সিজেন কতটুকু পৌঁছাচ্ছে, কতটুকু আসছে, যেখানে 100% থাকার দরকার সেইটা কতটুকু আসছে সেটা দেখার জন্য আমরা টিকম ব্যবহার করে থাকি। কিন্তু টিকমে কিন্তু অনেক সময় লাগে, ওর রিডিং, ওর সেটেল হওয়া, তারপরে হচ্ছে রিডিংটা দেয়া বেশ সময় সাপেক্ষ বিষয়। অনেক সময় রোগীরা সেই ধৈর্যটা রাখে না। কিন্তু আমি যখন মিমোসাটা ব্যবহার করছি, মিমোসা আমাকে বলে দিচ্ছে যে এই ওন্ডের এই পাশের জায়গাতে 60% অক্সিজেন আসছে, এই পাশে 70% আসছে, এই পাশে 30% আসছে। আমরা জানি যে ক্রনিক ওন্ডের ক্ষেত্রে যদি 40%-এর নিচে আপনার এটা অক্সিজেনেশন লেভেল থাকে, তো সেইটাকে আমরা ক্রনিক ইস্কেমিক ওন্ড হিসেবে বলে থাকি। তো যখন দেখা যায় যে হ্যাঁ ও অক্সিজেনেশন লেভেল কম, তখন আমরা অক্সিজেনেশন লেভেলটাকে বাড়ানোর জন্য পরবর্তী স্টেপসগুলো নিতে পারি এবং ওন্ডের কী কারণে এই ওন্ডটা হচ্ছে সেটারও একটা কারণ খুঁজে বের করতে পারি। এর পরবর্তীতে ওন্ড ম্যানেজমেন্টের জন্য আমরা কিছু ড্রেসিং ম্যাটেরিয়াল এখানে ব্যবহার করে থাকি, যেটা কিনা রোগীকে অপারেশনের হারটা কমিয়ে ফেলে। যেমন আমার নিজেরই একটি রোগী, ওনার একটা ক্রনিক ওন্ড ছিল, সেই রোগীকে আমরা প্রথমে ওন্ড এক্সিশন করেছিলাম। ওন্ড এক্সিশন করার পরে তাকে আমরা কাভারেজের জন্য রেখেছিলাম, কিন্তু কাভারেজের জন্য তার যে অপারেশনের পদ্ধতিগুলো তাকে কাউন্সিলিংয়ের মাধ্যমে বলা হয়েছিল সেগুলো সে ডিনাই করেছিল, কারণ সে চাচ্ছিল না তার পায়ে আর কোনো ধরনের কোনো ক্ষত হোক। ক্ষত বলতে আমরা যদি তাকে ওখানে চামড়া বসাই তাহলে পায়ের আরেক জায়গা থেকে চামড়া আনতে হবে, অথবা যদি আমরা তাকে ফ্ল্যাপ অথবা ওই যে মাংস দিয়ে থাকি, সেটাও আরেক জায়গা থেকে তুলে নিয়ে আসতে হবে। সুতরাং সে সেটা ডিনাই করেছে। তখন আমরা ভাবি যে আসলে তাকে কিভাবে এই ক্ষতটাকে সারিয়ে তোলা যায়। তখন আমরা এখানের একটি অপশন হচ্ছে অ্যাক্টিগ্রাফট। আমাদের ক্রনিক ওন্ড ম্যানেজমেন্টের ক্ষেত্রে অ্যাক্টিগ্রাফট তার শরীরের রক্ত নিয়েই আমাদের এখানে যে ডিভাইস আছে সেটাতে অ্যাপ্লাই করার পরে 20 মিনিট সময় লাগে, 15 থেকে 20 মিনিট সময়, এর মধ্যে ওইটা রেডি হয়ে যায় অ্যাক্টিগ্রাফটটা, এবং ওইটা আমরা ওন্ডে অ্যাপ্লাই করে দিই। অ্যাপ্লাই করে 7 দিন পর আমরা ফলো আপ করে দেখি যে তার ওন্ড অনেকটাই ইমপ্রুভ করেছে, অনেকটাই ভরে এসেছে। এবং আমরা 2 সেটিং অ্যাক্টিগ্রাফট দিয়েছিলাম। আমাদের সেই রুগী 2 সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যান এবং তার যে গর্তটি ছিল, তার যে ওন্ডটি ছিল, সেটা অনেকটাই উন্নতি সাধন হয় এবং রোগীও বেশ উপকৃত হয়, খুশি হন এবং আমাদের এই তার যে হ্যাসেলগুলো সেগুলো থেকে সে রেহাই পান। তো এরকমভাবে আমাদের এখানে আমরা চিকিৎসা করে যাচ্ছি এবং বিশ্বের অত্যাধুনিক যত প্রযুক্তি রয়েছে সেগুলোকে আমরা অ্যাপ্লাই করছি। এছাড়াও আমরা হচ্ছে গিয়ে ক্রনিক ইস্কিমিক যে ওন্ডগুলো শরীরের যে দূরবর্তী জায়গায়, বিশেষ করে ক্রনিক ওন্ডগুলো আসলে পায়ে হয় বেশি, পায়ে রক্ত সরবরাহ বাড়ানোর জন্য, পায়ে কোনো ঘা যদি থাকে সেটাকে ছোট করার জন্য আমরা ভ্যাকু আর্ক একটি ডিভাইস এখানে আমরা এনেছি। ভ্যাকু আর্কের মাধ্যমে আমরা সেই চিকিৎসা দিয়ে যাচ্ছি এবং তার রেজাল্ট বেশ ভালো পাচ্ছি আমরা। এবং এটা নিয়ে আমরা আরও অনেক ধরনের ওন্ড ছাড়াও অনেকগুলি ইন্ডিকেশন আছে যেটা নিয়ে পরবর্তীতে কথা বলবো এবং সেটা নিয়েও রোগীদের উন্নতি সাধন হচ্ছে। ধন্যবাদ।